রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার মসজিদে, যে মসজিদটাকে মসজিদে নববী বলে, আমার মসজিদে যেই ব্যক্তি চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ে এবং এমন ভাবে নামাজ পড়লো যেই চল্লিশ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত ছুটে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে হাদিসের ভাষায় বলতেছেন, মান সাল্লা ফি মাসজিদি আরবাঈনা সালাতান লা তাফুতুহু সালাতান লা তাফুতুহু সালাতুন কুতিবা লাহু বারাআতুন মিনান নারি ওয়া বারাআতুন মিনাল আযাব ওয়া বারাআতুন মিনান নিফাক। যেই ব্যক্তি আমার মসজিদে মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ল, এমন ভাবে পড়ল যেন তার থেকে এক ওয়াক্ত নামাজও ছুটে যায় নাই, এইভাবে যদি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন। সর্বপ্রথম হলো বারাআতুন মিনান নার, তাকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে বারাআতুন মিনাল আযাব, এবং হাসরের ময়দান আখিরাতের জাহান্নামের আযাব থেকে তাকে মুক্তি দিবে। এরপরেই বলা হয়েছে বারাআতুন মিনান নিফাক, তাকে মুনাফিকি থেকে তাকে আল্লাহ মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যদি মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি তাকবীরুলার সহিত, আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন। হজের মধ্যে হজ করতে গেলে সবচেয়ে মদিনার সবচেয়ে আকর্ষণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ জিয়ারত করা, এটা হলো সবচেয়ে বেশি, এটা হলো সবচেয়ে বড় আকর্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার রওজা শরীফ যে জিয়ারত করতে আসবে, আমার রওজা শরীফ যে জিয়ারত করবে, সেই জন্য জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারনি ফি হায়াতি। যে ব্যক্তি আমার মৃত্যুর পরে আমার কবর জিয়ারত করতে আসবে, সেই জন্য আমি জীবিত থাকা অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। যেই ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, আমার রওজা জিয়ারত করলো, আমার সাথে সাক্ষাৎ করলো, তার জন্য সুপারিশ করা আমার উপরে ওয়াজিব হয়ে যায়। কিয়ামতের ময়দানে তার জন্য আমি সুপারিশ করা আমার উপরে ওয়াজিব থাকবে। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো, আমার কবর জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা, শাফাআত করা এটা আমার উপরে ওয়াজিব হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মদিনায় আসবে, মদিনা জিয়ারতে আসবে, জিয়ারতে হাজিদের জন্য একটা হাজিদের জন্য একটি সৌভাগ্যের বিষয় হচ্ছে দুনিয়া জীবিত থাকা অবস্থায় জান্নাতে ভ্রমণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওযাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ঘর থেকে আমার ঘর থেকে মিম্বারের যে জায়গাটুকু আছে, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। আর যে মিম্বারটা রয়েছে, মিম্বারটা হলো আমার হাউজে কাউসারের উপরে। সুবহানাল্লাহ। তাহলে এই ফজিলতগুলো শোনার পরেও কি আমাদের হজ করার আশা জাগে না? জাগে? হজ করার আশা জাগে। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করেন।